চলে আসো, চলে আসো, হয়েছে, আসো। এইটা হলো হাজারীবাগ গরুর হাট। ব্যাপারী এই দুটো গরু এক একটা 65 করে চাচ্ছে,
লাগিয়ে নিচে আপনারা উনি
65 করে চাচ্ছে। এই যে ওনারা দাম করছেন, দেখা যাক। না, গরুগুলোর বয়স হয়েছে, দাঁত আছে, 65 করে চাচ্ছে। দেখা যাক কত করে বিক্রি করতে পারে। আমরা একটু ট্রাই করছি বাজার দেখার। ছোটর মধ্যে গরুটা সুন্দর আছে।
কি দেখেন, পেটে ঘুরে আছে, এগুলো ভরা ভরা
উনি পিছে কেন তুমি এই যে ময়লা লাগতেছে, এই যে ময়লা লাগতেছে, এই যে তোমার তো ময়লা লাগতেছে।
হ্যাঁ, একটু ময়লা লাগবেই গরুর হাটে। হ্যাঁ, পেছনে সরে যাও, পেছনে সরে যাও। এই যে দেখো হাকিস দিচ্ছে, এই যে হাকিস দিচ্ছে, পক পক পক, হাকিস দিয়েছে। এই যে এই গরুটা হয়েছে 65, খুব সুন্দর, মোটামুটি ভালো। হাজারীবাগ গরুর হাট, বেড়িবাঁধের অংশ। এখানে মোটামুটি বেশ গরু আছে, তবে এগুলো সব মধ্যম মানের বা একটু ছোট গরু। এই পাশে প্রচুর ছোট গরু আছে এখানে, মানে যেগুলোর বাজেট হলো 50 থেকে 60-এর মধ্যে, এরকম গরু এখানে প্রচুর আছে,
আরে ওই পাশে যাবো।
প্রচুর ছোট গরু রয়েছে। আর বাজার কিছুটা স্লো, সেটা বোঝা যাচ্ছে, মানে ক্রেতা কম, মানে গরু সেভাবে বিক্রি হচ্ছে না। অনেক জায়গাতে ব্যাপারীরা একটু মলিন মুখে আছেন বা গরু নিয়ে তারা একটু উদ্গ্রীব যে বিক্রি করা দরকার বা বিক্রি হচ্ছে না, এরকম বেশ কিছু সাইজের গরু রয়েছে। কত চাচ্ছে ভাই? কত চাচ্ছে? কত চেয়েছে? 85 চাইলেন ভাই। বাজার দর দেখে চান ভালো। আপনি চাইলে আরেকজন তো, উনি তো 40 বলবে না, উনি তো 40 বলবে না, উনি তো 40 বলবে না, ন্যায্যটাই বলবে।
ভাই ঘুরান তো গরুটা, ভাইকে দেখান, ঘুরান ভালো করে দেয়। এটা তো বেটি গরু, বেটি গরু। হ্যাঁ আরেকটা আদর করে দাও। হ্যাঁ সবাই আদর করে দাও, দাও আদর করে দাও।
মহিলা গরু বাবা।
হ্যাঁ মহিলা গরু।
হাড্ডি মামা চিকন। মামা অনেক।
যাও আফরামণি যাও, কিছু
আমার সাথে
যাও আফরামণি,
এই ঘোরা করতে লিখে
আদর পেয়ে গেছে, আরেকটা আদর করে দাও। আদর পেয়ে বাচ্চাদের একটা খুশি হলো, ওরা গরুর হাটে এসে গরু দেখে মজা পায়।
কত দিবে? ভালো গেছে না।
অনেক ছোট গরু এসেছে এইখানে বেড়িবাঁধের উপরে, হাজারীবাগ বেড়িবাঁধের উপরে ছোট গরুর সংখ্যা অনেক।
মা যাও গরু দেখবা।